আসসালামু আলাইকুম। আজকে আমি বিকেলের নাস্তা তৈরি করব খুব সহজভাবে আর খুব হেলদি ওয়েতে। প্রথমে কড়াইয়ে দিয়ে দিলাম পানি, তারপরে একটা গাজর ছিলে পাতলা পাতলা করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায় এজন্য। আমি এখানে একটা গাজরই নিয়েছি, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপরে আমি গাজরটা বেশ ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ হয়ে যাওয়ার পরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, না হলে শিলপাটায় বেটে নিতে পারেন। এরপরে এখানে 2 চা চামচ চিনি দিয়ে দিয়েছি। এরপরে এখানে দিয়ে দেব ময়দা। ময়দা আমি এখানে যতটুকু প্রয়োজন অতটুকুই নিয়েছি। এরপরে দিয়ে দিলাম ইস্ট হাফ চা চামচ। এরপরে দিয়ে দেব হালকা কুসুম গরম দুধ। এরপর সবগুলো আমি ভালো করে মেখে একটা সুন্দর ডো তৈরি করে নেব রুটির মতো। সবগুলো ভালো করে মেখে নেওয়ার পরে আমি এখানে একটু দিয়ে দেব সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে বাটারও দিতে পারেন। এরপরে আবারও কিছুক্ষণ মেখে মনে হচ্ছে নরম আছে, এখানে আরেকটু আমি ময়দা দিয়ে ভালো করে আবারও মেখে নেব। এই যে খুব সুন্দর একটা শক্ত সফট do তৈরি হয়ে গেছে। এখন এটা রেস্টে রেখে দিব। আমি এখন সাদা ময়দা ডো তৈরি করে নেব। এখানে আমি আবারও ময়দা নিয়ে নিয়েছি, যতটুকু আমার প্রয়োজন ওই পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নিতে পারেন। এরপরে আমি এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। এরপরে আমি এখানে দিয়ে দেব 1 চা চামচ ইস্ট, যেহেতু এখানে ময়দার পরিমাণটা বেশি এজন্য। এরপরে দিয়ে দিলাম দুধ, বাকি যে দুধটা ছিল সেটা এখানে পুরোটাই দিয়ে দিয়েছি। সবগুলো হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। সবগুলো ভালো করে মেখে নেওয়ার পরে মনে হলো একটু পানি বা দুধের পরিমাণটা একটু বেশি একটু দিলে ভালো হতো। তারপরে আমি হালকা কুসুম গরম একটু পানি দিয়ে আবারও ডো তৈরি করে নিলাম। এখন এটা রেস্টে রেখে দিব। এখন আমি চিকেনের একটা পুর তৈরি করে নিব। প্রথমে আমি সয়াবিন তেল দিয়ে দিয়ে দিলাম একটা রসুনের কুচি, তারপরে দিয়ে দেব একটু আদা কুচি। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার টেস্ট হয় এজন্য দিয়েছি। চুলার আঁচটা একটু লো থেকে একটু হাই রেখে তারপরে রান্না করে নিচ্ছি। এরপরে আমি হালকা একটু ভেজে দিয়ে দিলাম পেঁয়াজের কুচি। সবগুলো আমি একটু করে ভেজে নেব, খুব বেশি ডিপ ফ্রাই করতে হবে না, হালকা একটু ভেজে নিলে হবে, কাঁচা ভাবটা যাতে চলে যায় এই পর্যন্ত করে ভেজে নিলে হয়ে যাবে। এরপরে আমি এখানে দিয়ে দেব চিকেন। চিকেনটা আমি আগে থেকেই সিদ্ধ করে মাংসগুলোকে ঝুরা মাংসের মতো করে নিয়েছি হাত দিয়ে খুলে। তারপরে আমি এখানে দিয়ে দিয়ে দিলাম। একটু হালকা ভেজে নেওয়ার পরে বাসার তৈরি রেড চিলি সসটা দিয়ে দিলাম। এটা খেতে অনেক ভালো লাগে দিলে, এজন্য আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপরে দিয়ে দিলাম একটু টমেটো সস। টমেটো সসটা একটু বেশি দিয়েছি। এরপরে আমি আবারও একটু ভালো করে নেড়ে দিয়ে দিলাম সয়া সস। সয়া সস অল্পই দিব। এরপর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণটা অল্পই দিতে হবে, যেহেতু সসে লবণ থাকে এজন্য পরিমাণ মতো বুঝে দিয়ে নেবেন। এরপরে আমি আবারও একটু হালকা ভেজে নেব। চিকেনটা যেহেতু আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি এজন্য খুব বেশি ভাজার প্রয়োজন হবে না, হালকা একটু ভেজে এখানে চুলাটা বন্ধ করে দিলেই হবে। আমি অল্প কিছুক্ষণ ভেজে নিয়েছি।
আমি এখনও চুলার আঁচটা লো রেখেই রান্না করছি, বেশি জোরে করে রান্না করলে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না এজন্য। এরপরে দিয়ে দিলাম কাঁচামরিচ। যদি ঝাল না খেতে চান তাহলে এটা স্কিপ করতে পারেন। আমি দুটো কাঁচামরিচ কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা দিয়ে 2-3 মিনিটের মতো নেড়ে চুলাটা বন্ধ করে দিয়েছি। এরপরে যে ডোটা তৈরি করে নিয়েছিলাম এটা খুব সুন্দরভাবে ফুলে গেছিল আর ইস্টটাও ভালোভাবে অ্যাক্টিভ হয়ে গেছিল। গাজরের যে ডোটা তৈরি করেছি ওখানে আমি 3টা লিচি কেটে নিয়েছি আর এটা রুটির মতো করে পাতলা করে বেলে নেব। প্রথমে গাজরটা বেলে নেওয়ার পরে এরপরে আবারও আমি সাদা যে ডোটা ওইটাও এরকম করে বেলে নেব। সবগুলো আমি এভাবে পাতলা পাতলা করে বেলে নেওয়ার পরে একটার উপরে একটা দিয়ে দেব। প্রথমে গাজরটা দিয়ে নিয়েছি রুটির মতো, তারপরে দিয়েছি সাদা ডোটা। পাতলা করে রুটি কম বেশি আমরা সবাই বেলে নিতে পারি। একটার উপরে একটা দিয়ে সুন্দর একটা লেয়ার তৈরি হবে, এজন্য আমি এভাবে করেছি। আর খেতেও এটা মাশাআল্লাহ মজা হয়। চিকেনের পুড়ে ভরা রুটি, বনরুটিও বলতে পারেন, বেকারি স্টাইলে চুলাই তৈরি করে দেখাবো আজকে আপনাদেরকে। আর অনেক স্বাস্থ্যকর উপায়ে খুবই মজা হয় এটা। আমি প্রায়ই বানাই আর ভালো লাগে খেতে। আমার বাচ্চারা অনেক মজা করে খায়। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও এটা দিয়ে দিতে পারেন। আপনারা চাইলে একটা লেয়ারের উপরে আরেকটা তেল ব্রাশ বা বাটার ব্রাশ করে নিতে পারেন, এতে করে খেতেও ভালো লাগবে। আমি এরকম কিছুই করিনি, আমি আজকে সিম্পলভাবেই আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি যে সিম্পলভাবে তৈরি করলে কতটা মজা হয়। এরপরে আমি চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। আমি সিম্পলভাবেই বানাচ্ছি আজকে। বানানোর সময় কোনো রকম ডিজাইন আমার মাথায় আসছিল না, এজন্য আমি সিম্পলভাবেই বানাইছি। আপনারা যদি ভালো ডিজাইন পারেন তাহলে সেক্ষেত্রে ভালো ডিজাইন দিয়ে করে নিতে পারেন। আমি ছোট ছোট টুকরো করে একটু বেলে নিলাম যাতে করে পুরটা ভরতে সুবিধা হয় এজন্য। আপনারা চাইলে হাত দিয়ে চেপে চেপেও কাজটা করে নিতে পারেন। এরপরে আমি পুর দিয়ে দিচ্ছি। চিকেনের যে পুরটা তৈরি করে নিয়েছি, কাঁচামরিচগুলো বাইর করে ফেলে দিচ্ছি যাতে বাচ্চাদের মুখে গেলে ঝাল না লাগে এজন্য। এরপরে আমি চতুর্দিকে মুখটা বন্ধ করে দিচ্ছি যাতে পুরটা ভালোভাবে ভিতরে থাকে আর বাহিরে চলে না আসে। এইভাবে করে আমি সবগুলো বানিয়ে নেব। এই যে কর্নারের যেগুলো দেখছেন এগুলো ফেলে দেব না, আমি সুন্দরভাবে চারকোনা শেপে আবারও ওইভাবে করে নেব। ঠিক যেমন দেখলেন এভাবেই আমি সবগুলো করে নেব। আলাদা করে দ্বিতীয়বার বেলার কোনো ঝামেলা থাকলো না, লেয়ার লেয়ারভাবে। এরপরে আমি আবারও দ্বিতীয়টা চিকেনের পুর দিয়ে সেমভাবেই করে নিচ্ছি। বানটাকে আরও বেশি মজার করতে আপনারা চাইলে এখানে ভিতরে দিয়ে দিতে পারেন চিজ, যদি হাতের কাছে থাকে আর কি। এরপরে আমি একটা প্লেটে ঘি বা বাটার মেখে নিতে পারেন, আমি ঘি মেখে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম সবগুলো এক এক করে যেগুলো বানিয়েছি। দুটো রুটির মতো গোল বান করে নিয়েছি আর যেগুলো শেপ ছিল ওভাবে করে নিয়েছি। চুলায় বসিয়ে 20 মিনিটের মতো জাল দিতেই দেখুন মাশাআল্লাহ ফুলে ডাবল হয়ে গেছে। আর আপনারা চাইলে ডিম ব্রাশ করে দিতে পারেন। আমি কোনো রকম ডিমের ব্রাশ করিনি, যেহেতু আগে থেকেই কমলা কালার ছিল এজন্য প্রয়োজনও নেই। আর দেখতেও খুব সুন্দর হয়েছে, একদম সফট ছিল ভিতরে আর বাহিরটা ক্রিস্পি ছিল। মাশাআল্লাহ, খেতে অনেক মজা হয়েছিল, যেহেতু ভিতরে পুরটাও অনেক মজা করে বানিয়েছি এজন্য। বানের এক পাশে যখন ব্রাউন কালার এসেছিল, আমি দুই পাশেই ব্রাউন কালার করে নিয়েছি। বাহিরটা ক্রিস্পি, এতে করে ভিতরটা নরম, অনেক মজা হয়েছিল, ঠিক যেমন দেখতে পাচ্ছেন। আর একটু সস দিয়ে ডেকোরেট করেছি বাচ্চাদের আকর্ষণের জন্য। বাচ্চারা এটা দেখে ভালো লাগে আর খেতেও পছন্দ করে। রুটিগুলো চুলা থেকে নামানোর পরে একটা বক্সে বন্ধ করে রেখে দেবেন কিছুক্ষণের জন্য, এতে করে উপরটা ড্রাই হয়ে যাবে না, শক্ত হবে না, আর খেতেও ভালো লাগবে। এই যে মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আজকে বিকালের নাস্তা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনিও বানিয়ে দিতে পারেন আপনাদের বাচ্চাদের পছন্দের এই নাস্তাটি। চিকেনে ভরা এই বানটা বাচ্চারা অনেক মজা করে খাবে। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে আসি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।